নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে স্বাগত জানাই। আজকের রেসিপি ঘুগনি। স্কুল, কলেজ, অফিসের ক্যান্টিনে, মেলায় যে ঘুগনি পাওয়া যায় সেটা খেতে কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, বেশ অন্যরকম চটপটা আর মজাদার স্বাদ। আমার কিন্তু ঘুগনি খেতে বেশ ভালো লাগে। মেলায় গেলে ঘুগনি খাবো না তা কিন্তু হয় না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম মতন ঘুগনি মটর নিয়ে নিয়েছি। চার থেকে পাঁচ ঘন্টা মটরটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। আমি আগের দিন রাত্রিবেলা মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মটরটা কতটা নরম হয়ে গেছে, নখ দিয়ে হালকা চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার মটরটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নেব। আমি মটরটা প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি। এবার ঘুগনি চটপটা স্বাদ আনার জন্য যেটা ব্যবহার করা হয় সেই মশলাটা আমি এবার বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি দু টেবিল চামচ মতন গোটা ধনে, দেড় টেবিল চামচ মতন গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, চারটে এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। সব কিছু হালকা রোস্ট করে নেব, বেশি কিন্তু ভাজবো না। বেশি ভাজলে পুড়ে গেলে ভাজা মশলার গন্ধটা কিন্তু থাকবে না। এবার মশলাটা আমি শিলেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এই ভাজা মশলাটা আপনারা নিরামিষ যে কোনো রান্নায় দিতে পারেন। আমি যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু এই ভাজা মশলাটাই ইউজ করি। এই ভাজা মশলাটা দিলে রান্নায় একটা আলাদা স্বাদ এনে দেয়। যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এদিকে আমার ঘুগনিটাও সেদ্ধ হয়ে গেছে। ঘুগনিটা কিন্তু খুব বেশি নরম করব না, আবার খুব বেশি শক্তও করব না। দেখুন এটা কিন্তু একদম গলে যায়নি। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ছোট ছোট করে কেটে রাখা ডুমো ডুমো করে আলু ভেজে নেব। আলু ভাজার সময় আমি নুন আর হলুদ দিয়ে ভাজবো। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি ঘুগনির মশলাটা বানিয়ে নেব। সিং বলে আমি একটা বড় পেঁয়াজ, বড় কোয়া রসুন, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আলুটাও আমার ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে কষিয়ে নেব। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতন জিরে গুঁড়ো আর এক চামচ মতন ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু মশলার বাটি ধোয়া জল দিয়ে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব।
মশলা কষে যখন তেল ছেড়ে যাবে তখন আমি সেদ্ধ করে রাখা ঘুগনির মটরটা মশলার সাথে দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখতে হবে। যদি দরকার হয় তাহলে এই সময় সামান্য পরিমাণে গরম জল দিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী নুন আর মিষ্টি দিয়ে দেবেন। মিষ্টিটা টোটালটাই অপশনাল, তবে আমি কিন্তু ঘুগনিতে একটু মিষ্টি দিই, তাতে বেশ ভালো লাগে। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে যে ভাজা মশলাটা ছিল সেই ভাজা মশলাটা ছড়িয়ে দিলেই ব্যাস ঘুগনি রেডি। ঘুগনি কিন্তু যখন ইচ্ছে তখনই খাওয়া যায়। রুটি, লুচি, পরোটার সঙ্গে রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্টে খাওয়া যায়। আবার পাউরুটির সঙ্গেও অনেকে ঘুগনি খায়। এছাড়া শুধু মুখে তো ঘুগনি খাওয়াই যায়। ওপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটু ধনে পাতা আর লেবু রস ছড়িয়ে দিয়ে তারপর আবার ওই ভাজা মশলাটা আর একটু বিট নুন আর ওপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিলেই ব্যাস চটপাটা স্বাদের ঘুগনি তৈরি। একটা কথা বলে রাখি, লেবুর রসের বদলে কিন্তু আপনারা তেঁতুলের জলও দিতে পারেন। একদম চটপাটা স্বাদের দোকানের মতন ঘুগনি রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।